বসি মুখোমুখি আমাদের দশটি আঙুল হৃৎপিণ্ডের মতো কাঁপতে থাকে দশটি আঙুলে আমাদের ঠোঁটের গোলাপ ভিজে ওঠে আরক্ত শিশিরে যখন আমরা আশ্চর্য আঙুলে জ্বলি যখন আমরাই পরস্পরের স্বাধীন স্বদেশ তখন ভুলেও কখনো আমাকে তুমি বাংলাদেশের কথা জিজ্ঞেস করো না আমি তা আমি তা মুহূর্ত সহ্য করতে পারি না তার অনেক কারণ রয়েছে তোমাকে মিনতি করি কখনো আমাকে তুমি বাংলাদেশের কথা তুলে কষ্ট দিও না জানতে চেও না তুমি নষ্ট ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের কথা তার রাজনীতি অর্থনীতি ধর্ম পাপ মিথ্যাচার পালে পালে মনুষ্যমণ্ডলী জীবন হত্যা ধর্ষণ মধ্যযুগের দিকে অন্ধের মতন যাত্রা সম্পর্কে প্রশ্ন করে আমাকে পীড়ন করুন